নে'শা নয়, নে'শার সর্বনাশা, বাঁচুন সুস্থ জীবন নিয়ে, এমনই বার্তা রাখা হলো রাজ্যের বনেদি জুয়েলারি বাণিজ্যিক সংস্থা স্বর্ণকমল জুয়েলার্সের তরফে। বার্তাকে সকল স্তরে পৌঁছে দিতে আয়োজিত হয় ম্যারাথন দৌড় কর্মসূচি। বাণিজ্যিক ভাবনার সঙ্গে সামাজিক কর্মসূচিতেও যে ওই বাণিজ্যিক সংস্থা সমান দৌড়ে রয়েছে তার ফের নিদর্শন রাখল আজকের কর্মসূচির মধ্য দিয়ে। মহতি এই উদ্যোগকে স্বাগত জানাতে সংস্থার বাণিজ্যিক প্রতিষ্ঠানে আমন্ত্রিত হয়ে আসেন রাজ্য যুব কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়। জুয়েলারি বাণিজ্যিক সংস্থা স্বর্ণকমল জুয়েলার্সের এই মহতি ভাবনাকে কুর্নিশ জানিয়েছেন মন্ত্রী টিঙ্কু রায়। সামাজিক ভাবনাকে সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরতে গিয়ে সংস্থার এক কর্মকর্তা জানান,
এই বছর আমাদের দ্বিতীয় বছর Agartala city marathon Swarnakamal jewellers এবং কৃষ্ণা ডায়মন্ডের উদ্যোগে এই আয়োজন। আমাদের এই সমাজটাকে সুস্থ এবং সুন্দরভাবে গড়ে তোলার জন্য আমাদের এই ছোট্ট প্রয়াস, যাতে এই আমাদের যুব সমাজ, আজকের যুব সমাজ যাতে নেশামুক্ত থাকে সেই উদ্দেশ্যে আমাদের এই আয়োজন, যাতে প্রত্যেকটা ফ্যামিলিতে প্রত্যেকটা যুব সমাজের এই নেশার থেকে যাতে ওরা বেরিয়ে আসতে পারে, এই ধরনের প্রয়াস আমরা চেষ্টা করে যাচ্ছি এবং এটা আমাদের দ্বিতীয় প্রয়াস।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।